আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপিটা হচ্ছে কাঁচা কলা দিয়ে রুই মাছের ঝোল। তো মজার একটা রেসিপি, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি রুই মাছ নিয়েছি। তো রুই মাছগুলোতে লবণ, হলুদের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি প্রথমে। তো এভাবে করে খুব সুন্দরভাবে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো ওদিকে হচ্ছে বা যে মাছগুলো ছিল ওইগুলো রেখে সবগুলো তো একসাথে দেওয়া যায় না, তো এগুলো ভেজে নিচ্ছি। লাস্টে হচ্ছে ওগুলো ভেজে নিব। তো এখন হচ্ছে ওই পিঠটা হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। তো রুই মাছটাকে লাল লাল করে ভাজতে হবে। তো এই যে নেড়ে চেড়ে এপিট উপিট উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এই <clears throat> দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো বাকি মাছগুলো যা ছিল তাও এভাবে করে সেমভাবে ভেজে নিব। তো এই যে একে একে বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ওই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমি ছাঁক উঠিয়ে নিব। তো ছাঁক উঠিয়ে কে কে খান এই তরকারিতে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি সব সময় ছাঁকটা দেওয়ার চেষ্টা করি। তো শাকটা দিলে রান্নাটা অনেক মজার হয়। তো এই যে শাকটা তুলে নিয়েছি, এখন হচ্ছে আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের ভিতরে। তো পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে একটু তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এখানে।
তো আদা রসুন একসাথে পেস্ট করা এটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এই যে এগুলো দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়, এজন্য, যেহেতু এটা গুঁড়া মশলা। তো একটু পানি দিয়ে এভাবে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তো মশলাটাকে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। তো এই যে কাঁচকলাগুলো আমি হচ্ছে ধুয়ে এভাবে পানিতে ভিজিয়ে রাখছি, যেহেতু কষ আছে এটায় কষটা উঠে যায় এজন্য। তো এখন হচ্ছে মশলার ভিতরে কলাটা দিয়ে দিচ্ছি। তো কলাটা দিয়ে খুব সুন্দরভাবে কলাটা মশলার সাথে মিক্স করে তারপর হচ্ছে কষিয়ে নিব। তো মাছটা যেহেতু লম্বা লম্বা করে কাটা, এর জন্য আমি কলাটাকে এভাবে করে নিয়েছি লম্বা লম্বা করে, কারণ কলার যে সাইজটা ওইটা হচ্ছে দুই টুকরো করতে গেলে আবার ছোট হয়ে যাবে, এজন্য এভাবে করে নিয়েছি। তো এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি কষানো শেষে। তো এটা যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য ঝোলের পানিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তো বলক চলে আসছে। এখন হচ্ছে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব এখানে। তো মাছটা দিয়ে খুব সুন্দর করে আবার জাল করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু জাল করতে করতে একটু পানিটা শুকিয়ে আছে আর কলাটাও সিদ্ধ হয়ে গেছে। তো কলাটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। তো এখন হচ্ছে যে শাকটা উঠিয়ে নিয়েছি সেই শাকটাকে পাটায় বেটে নিয়েছি। এই যে এই পর্যায়ে এসে হচ্ছে শাকটাকে দিয়ে দিতে হবে। তো শাকটা দিয়ে খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে 2-3 মিনিট জাল করে তরকারিটা নামিয়ে নিব। তো দেখুন হয়ে গেছে, রান্না করা শেষ। এই যে সার্ভ করে নিয়েছি, খুব সুন্দর লোভনীয় হয়েছে। তো এটা কলা দিয়ে রান্না করেছি, খেতে অসাধারণ হয়েছিল। তো এভাবে করে আপনারাও খেয়ে দেখবেন, অনেক মজার একটা তরকারি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।